আসসালামু আলাইকুম। তিন হাজার পাঁচশো ষোলো স্কোয়ার ফিটের মধ্যে চমৎকার বারোটি সিঙ্গেল ইউনিট করে দিলাম, সেটি দেখতে হলে ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। এটির বাউন্ডারি এরিয়া রয়েছে বাহাত্তর ফুট এগারো ইঞ্চি বাই আটচল্লিশ ফিট দুই ইঞ্চি। এর মধ্যেই আমরা সিঙ্গেল বারোটি ইউনিট করে দিয়েছি। সামনের দিকে সিঙ্গেলের সাথে একটি করে বেলকুনি রয়েছে এক্সট্রা। আপনারা এই বাড়িটির করতে কত টাকা খরচ পড়বে তার ইন ডিটেলস একটি হিসেব আপনাদের মাঝে তুলে ধরবো, তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতে থাকুন। এ বাড়িটির গ্রাউন্ড ফ্লোর প্ল্যানে একটি গেট রয়েছে সামনের দিকে, আর তিনটি বেলকুনি রয়েছে। সেমভাবে টিপিক্যাল ফ্লোর থেকে প্রত্যেকটা ফ্লোরেই সামনে তিনটি বেলকুনি রয়েছে, আর টয়লেটের জানালাগুলি স্কোয়ার শেপে রাখা হয়েছে, আর সাতটি লোবার দিয়ে চমৎকারভাবে সাজানো হয়েছে। যেহেতু এটি সিঙ্গেল ইউনিট, তার জন্য বাড়িটি দেখতে তবু অনেক সুন্দর করার চেষ্টা করেছি। চলুন কথা না বাড়িয়ে এ বাড়িটির আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখে আসি। আপনারা এখানে এ বাড়িটির আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখতে পাচ্ছেন। এটির জন্য জায়গার প্রয়োজন পড়বে বাহাত্তর ফুট এগারো এগারো ইঞ্চি, আর আড়াআড়ি লাগবে আটচল্লিশ ফিট দুই ইঞ্চি। এটির মধ্যে টোটাল বারোটি ইউনিট রয়েছে সিঙ্গেল। প্রত্যেকটা ইউনিটের মধ্যে একটি বেড, একটি কিচেন প্লাস বেলকনি, একটি বাথরুম রয়েছে। যেহেতু এদিকে সিঙ্গেল ইউনিটের ভাড়া বেশি চলে, তার জন্য এইভাবে করে দেওয়া হয়েছে। আমরা সবসময় চেষ্টা করি ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী তাদের বিল্ডিং ডিজাইন করে দিতে। আজকেও ঠিক তেমনি একটি বাড়ি সুন্দরভাবে ডিজাইন করে দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান আর এটি হচ্ছে typical floor plan. Ground floor plan আর টিপিক্যাল ফ্লোর প্ল্যান সেমভাবে রাখা হয়েছে। প্রত্যেকটা ইউনিটের মধ্যে একটি করে বেড, একটি কিচেন প্লাস বেলকনি, একটি বাথরুম রয়েছে, আর পিছনের এই দুটিতে একটি ছোট্ট ডাইনিং রয়েছে। আপনিও আপনার জায়গার মাপ দিয়ে এরকম সিঙ্গেল ইউনিট করে নিতে পারেন। চলুন এই বাড়িটি করতে কত টাকা খরচ পড়বে তার একটি হিসেব আমি আপনাদের মাঝে তুলে ধরবো। আজকের এই বাড়িটির ফাউন্ডেশন কস্ট করতে পার স্কোয়ার ফিটে খরচ পড়বে তিনতলার জন্য আটশো টাকা। তিন হাজার পাঁচশো ষোলো ইন্টু আটশো ক্যালকুলেশন করলে আঠাশ লক্ষ বারো হাজার আটশো টাকা হলেই এই বাড়িটির তিনতলার জন্য ফাউন্ডেশন কস্ট করা পসিবল। এই বাড়িটি যদি আপনি সাত বিম কলাম করে রাখেন তার জন্য খরচ পড়বে ছয়শো টাকা পার স্কোয়ার ফিটে। তিন হাজার পাঁচশো ষোলো ইন্টু ছয়শো ক্যালকুলেশন করলে একুশ লক্ষ নয় হাজার ছয়শো টাকা খরচ পড়বে সাত বিম কলাম করে রাখতে। এই বাড়িটি যদি আপনি কমপ্লিট করতে চান তাহলে পার স্কোয়ার ফিটে খরচ পড়বে সতেরোশো টাকা। তিন হাজার পাঁচশো ষোলো ইন্টু সতেরোশো ক্যালকুলেশন করলে উনষাট লক্ষ সাতাত্তর হাজার দুশো টাকা হলেই আজকের এই এই বাড়িটি একতলা কমপ্লিট করতে পারবেন ফাউন্ডেশন বাদে। আর ফাউন্ডেশন সহ যদি একতলা কমপ্লিট করতে চান তাহলে খরচ পড়বে সাতাশি লক্ষ নব্বই হাজার টাকা। Total cost for three storey. এই বাড়িটি তিনতলা কমপ্লিট করতে এক কোটি উনআশি লক্ষ একত্রিশ হাজার ছশো টাকা প্লাস ফাউন্ডেশন কস্ট যোগ করতে হবে। তাহলে এই বাড়িটি টোটাল তিনতলা কমপ্লিট করতে দুই কোটি সাত লক্ষ চুয়াল্লিশ হাজার চারশো টাকা হলে এই বাড়িটি টোটাল অল কমপ্লিট করতে পারবেন তিনতলা সহকারে। Civil Studies Software ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি Engr Badsha প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সাথে ছিলাম। আমার mobile zero one seven three nine seven three one four two six. আপনারা ডিজাইন সংকলিত যে কোনো প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের অফিসে এসে আপনার স্বপ্নের বাড়িটি সাধ্যের মধ্যে থেকে ডিজাইন করে নিতে পারেন। আজকেও ঠিক তেমনই তিনতলা একটি বাড়ি শাহপরান ভাইয়ের জন্য করে দিয়েছিলাম। আপনিও আপনার জায়গার মাপ দিয়ে আমাদের থেকে আপনার স্বপ্নের বাড়িটি করে নিতে পারবেন। আসুন ইঞ্জিনিয়ারের পরামর্শে বাড়ি তৈরি করি, নিজে নিরাপদে থাকি, সবাইকে নিরাপদে রাখি। আসসালামু আলাইকুম।